আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের রেমিটেন্স ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিশ্বব্যাংকের পরামর্শক হুসাইন সামাদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে আলোচনায় যাচ্ছি। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
জি হুসেন ভাই, প্রথমে জানতে চাচ্ছি গেটস ফাউন্ডেশন থেকে সম্প্রতি যে একটি রিপোর্ট প্রকাশ করা হলো, the report was prepared by you and your colleague. আপনারা দুজন মিলে যে রিপোর্টটি প্রকাশ করেছেন এর মূল ফোকাস ছিল রেমিটেন্স পাঠানোর খরচ আপ বাংলাদেশিদের জন্য।
জি, বাংলাদেশিদের জন্য।
তো এই রিপোর্টের ফাইন্ডিংসগুলো যদি আমাদেরকে একটু বলতেন।
ফাইন্ডিংসগুলো হচ্ছে যে এটা যেহেতু ফোকাসটা বাংলাদেশের উপর ছিল, বাংলাদেশ যেহেতু এই পুরো স্টাডিটাই বাংলাদেশের ইয়ের উপরে, স্টাডিটা ছিল বাংলাদেশের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা নিয়ে, কিন্তু এটা একটা পার্ট হিসেবে এই রিপোর্টটা আমি করেছিলাম। তো ওটা করতে গিয়ে দেখলাম যে ওয়ার্ল্ড ব্যাংকের একটা ডেটাবেজ অলরেডি আছে, রেমিটেন্সের কস্ট কীরকম, সেটা হচ্ছে দুই হাজার ষোলো থেকে চব্বিশ।
হুম,
কাজেই আপনি দুই হাজার ষোলো থেকে চব্বিশ, তাও ইয়ারলি ডেটা না, কোয়ার্টারলি ডেটা, মানে আপনি বছরে চার চারটা চারটা পয়েন্ট পাচ্ছেন।
মানে বছর চারটা কোয়ার্টার।
সেটার আগে একটু বলে রাখি যে রেমিটেন্সের কস্টটা ইস্যু কেন, কেন এটার এই স্টাডিটা আমি করলাম, কারণ রেমিটেন্সের কস্টটা আপনার যেহেতু রেমিটেন্স একটা যে কোনো ইকোনমির জন্য এটা একটা লাইফ লাইন বলা যায়, স্পেশালি বাংলাদেশের মতো দেশের জন্য।
জি শিওর। জি
আমাদের দেশে কত বছরে চব্বিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসে, এবং সেই রেমিটেন্সটা কিন্তু হাইয়েস্ট, মানে আমি বলতে চাচ্ছি এটা কিন্তু আমাদের largest source of foreign reserve.
জি G জি
আপনার গার্মেন্টসের ইয়ে আসে কিন্তু গার্মেন্টসে তো আপনাকে আবার ইয়ে করতে হয়, নেটটা কিন্তু অনেক কম, কিন্তু রেমিট হ্যাঁ র মেটেরিয়াল করতে কাজে ওই ওটা তো দিয়ে দিতে হচ্ছে, কাজে গার্মেন্টস যে নেট, রেমিটেন্সের নেটটা অনেক বেশি, সেটা হাইয়েস্ট।
এক্সপোর্ট থেকে আসে। জি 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 মানে ইম্পোর্টও করতে হয়, র মেটেরিয়াল, মেশিনারিজ। জি
সেইটা তার ফলে আপনার ডেভেলপমেন্ট অর্গানাইজেশন যেগুলো পার্টনার্স যারা আছে, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, জি টোয়েন্টি বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন, তারা এটা রিয়েলাইজ করলো যে তাদের তো অনেকগুলো ফোকাস থাকে, remittance should be a focus. তো এইটা তারা যখন ইয়ে করলো, তারা তখন এটাকে মনিটর করার ইয়ে করলো এবং সেই সাথে চেষ্টা করলো যে এটা তো কম করতে হবে, কারণ যারা রেমিটেন্স পাঠাচ্ছে এদের মধ্যে অনেকেই তো ওরকম ইয়ে না আর কি, মার্জিনালাইজ পপুলেশন আপনার।
হুম জি জি
তার ফলে ওরা একটা এসডিজিতে একটা কিন্তু রেমিটেন্সের একটা গোলও ঠিক করে দিয়েছে, সেটা হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে রেমিটেন্সের কস্টটা তিন পার্সেন্ট অথবা নিচে থাকতে হবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
হ্যাঁ
এবং এটা কি আসলে বিশ্বের যে কয়েকটি দেশ নিয়ে আপনারা রিসার্চ করেছেন সবকটি দেশের মধ্যে?
একদম অ্যাবসলিউটলি, আপনার এটা তিন পার্সেন্ট অ্যাভারেজ কস্টটা আপনার তিন পার্সেন্ট হতে হবে। আর আপনার ম্যাক্সিমাম কস্ট মনে করেন অ্যাভারেজ মানে তো অনেক চ্যানেল ধরে আসে, টাইম সব মিলে অ্যাভারেজটা has to be three three percent or less.
জি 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 below three.
R ম্যাক্সিমাম কস্ট, কোনো একটা ইয়েতে হয়তো বেড়ে গেল কস্ট, সেটা পাঁচ পার্সেন্টের বেশি কোনোভাবেই হতে পারবে না। বুঝতে পারলেন?
আচ্ছা, ক্যাপ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ক্যাপ দিয়ে দিয়েছে।
এখন আসি বাংলাদেশের কস্টটা একটু বলেন।
আচ্ছা, বাংলাদেশের কস্টটা আপনার, আমি যখন ওই ডেটা ডেটাটা দেখলাম দুই হাজার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত Bangladesh was doing absolutely fine আপনার দু হাজার ষোলো থেকে একুশ পর্যন্ত।
হুম। আচ্ছা
এবং আমি আরেকটু ফোকাস করেছি যে আপনার সাউথ এশিয়ান কান্ট্রিগুলোর উপরে।
আচ্ছা,
সাউথ এশিয়ান কান্ট্রিগুলো কম্পারেবল কান্ট্রি তো, কাজে আমি এটা এটা মেজারমেন্টটা আপনার মোর রেলেভেন্ট হবে, এই জন্য অন্য একটা দূরের দেশের সাথে তো কম্পেয়ার করে লাভ নেই।
জি জি জি,
তো সেইটাতে দেখলাম যে বাংলাদেশ দু হাজার একুশ পর্যন্ত খুবই ভালো ছিল, খুবই।
খুবই ভালো বলতে কত পার্সেন্টেজ ছিল?
আমি বলছি এটা হচ্ছে যে জাম্প করার আগে থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট ছিল রেমিটেন্সের কস্ট, এবং সেটা প্রবাবলি লোয়েস্ট ছিল সাবকন্টিনেন্টাল কান্ট্রির মধ্যে।
আচ্ছা, সাবকন্টিনেন্টে
হ্যাঁ, আপনি দেখেন আমাদের, জি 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 অফকোর্স, আর এটা তো publicly available data, anybody can check.
ইভেন ভারত পাকিস্তানের চেয়েও কম ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
তো আপনি দেখেন দু হাজার তিরিশের টার্গেট হচ্ছে তিন পার্সেন্ট, আমরা দুই হাজার একুশেই থ্রি পয়েন্ট ফোর করে ফেলছি।
ফোর ছিলাম।
তারপরে আসলো শক।
আচ্ছা,
তারপরে যখন আমি দেখলাম এটা বাড়া শুরু করলো, এবং বাড়তে বাড়তে যেটা হলো দু হাজার চব্বিশের জুনে, মানে ওই সময় চব্বিশে গিয়ে অ্যাভারেজ দাঁড়ালো নয় পার্সেন্ট। নয় পার্সেন্ট আপনি চিন্তা করতে পারেন যেটা মানে
নয় পার্সেন্ট, তার মানে একশো ডলার যদি কেউ পাঠাতে চায় এর মধ্যে নয় ডলার চলে গেল খরচেই, এবং নয় পার্সেন্ট তো অনেক, যদি এক লাখ টাকা কেউ পাঠায় এর মধ্যে নয় হাজার টাকা কস্টে চলে গেল।
এক্স্যাক্টলি নয় পার্সেন্ট, নয় হাজার টাকা চলে যাবে। আমি ওটা ওটা তো আসছি। আপনার আপনি চিন্তা করেন তিন গুণ বাড়াটা it's absurd মাত্র ইয়েতে।
আচ্ছা, কেন বেড়েছিল তখন একটু কারণটা বলতে পারবেন?
হ্যাঁ, সেটার কারণটা যেটা আমি ইয়ে করে দেখলাম, রেমিটেন্সের রেমিটেন্স এটার জন্য আপনার কম্পোনেন্টে যেতে হবে। রেমিটেন্স যে পাঠায় তারা যে ফিটা পুরো টোটাল যে ইয়েটা চার্জ করে সেটার দুটো কম্পোনেন্ট। একটা হচ্ছে যে আপনার সার্ভিস ফি, ট্রানজ্যাকশন, যে কোনো একটা ইয়ে আপনাকে একটা সার্ভিস দিচ্ছি তার জন্য একটা ফি।
জি জি,
আর একটা হচ্ছে পার্সেন্টেজ, রাইট?
আরেকটা হচ্ছে অ্যামাউন্টের উপর না? অ্যামাউন্টের উপর, জি
আমি সব কিছু বলছি পার্সেন্টেজের উপরে, রাইট? আর একটা হচ্ছে যে আপনার ফরেন এক্সচেঞ্জ রেট যেটা, সেই রেটের উপর তারা একটা মার্জিন রাখতে পারে।
জি,
ওইটাই হচ্ছে,
ওইটাই তো অ্যামাউন্ট, বড় অ্যামাউন্ট হয়ে যায়।
ওইটাই অনেক করেছে আপনার। আমি তো পুরোটা দেখলাম দুই হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত আপনার সার্ভিস ফিটা কিন্তু বাড়েনি। সার্ভিস ফিটা আপনার টু পয়েন্ট ফাইভ টাইপ এরকম ছিল। আর ফরেন এক্সচেঞ্জের উপর যে ক্যাপ এক্সট্রা যে মার্জিনটা, সেটা ছিল হচ্ছে point nine percent twenty twenty ওয়ানে, সেইটা বেড়ে সিক্স পয়েন্ট থ্রি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার কাছে ক্লিয়ার হওয়ার জন্য, যেমন মানিগ্রামে অনেকে আমরা যারা অনেকে আছে বাহির থেকে পাঠাই, ওদের একটা সার্ভিস চার্জ শুধু রাখে।
হুম
এক্ষেত্রে আপনি যেটা বললেন যে যে অ্যামাউন্ট, অ্যামাউন্টের উপর একটা পার্সেন্টেজ, এটা কি সবাই চার্জ করে নাকি কিছু কিছু?
হুম এটা সবাই করে। শোনেন, এখন হয়েছে কি, এখানে তো আপনার ইয়ে ট্রান্সপারেন্সি নেই, ডিসক্লোজারের কোনো ইয়ে নেই, মানে যে আপনাকে It is not mandatory যে আপনাকে এটা একটা ওয়ার্ল্ড ব্যাংকের ডেভেলপমেন্ট অর্গানাইজেশনগুলো একটা ইয়ে করে দিয়েছে যে দু হাজার সাতাশের মধ্যে আপনাকে ডিসক্লোজার করতে হবে, আপনি কত পার্সেন্ট আপনি ফি কাটছেন, কত পার্সেন্ট আপনার ফরেক্স মার্জিন চার্জ করছেন, এটা একদম পুরো বলে দিতে হবে।
ও, বুঝে গেছে। এখন তো দেখা যায় না সে মার্জিনটা আসলে চার্জ করেছে কিনা।
এখনটা দেখা যায় না, কারণ এখন এটা তো অব্লিগেটরি না, এখন এটা ম্যান্ডেটরি না, ওই কারণে।
ও, এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যে এক্সচেঞ্জ রেটটা দিচ্ছে ওইটা ওই মার্জিনটা বাদ দেওয়ার পরে দিচ্ছে এক্সচেঞ্জ রেটটা। সাপোজ আমি কোনো একটা দেশ থেকে যখন পাঠাবো,
হ্যাঁ মনে করেন যে অফিসিয়াল রেট হচ্ছে যে আমার ধরেন এক ডলারে হয়তো একশো একশো বিশ টাকা, কথার কথা বলছি, ও তখন ওইটার একশো বিশ না করে ওটা এক্সট্রা চার্জ করছে।
জি জি
এখন যেটা ইয়ে হচ্ছে যে সমস্যা যেটা, যে আমাদের যারা মাইগ্রেন্ট, আমাদের তো বেশিরভাগ মাইগ্রেন্ট হচ্ছে মিডল ইস্টে, এরা তো আপনার অত শিক্ষিত না, এডুকেটেড না, they have no idea.
জি জি জি
তাকে জাস্ট বলছে যে তুমি এটা পাঠাচ্ছ তাহলে দেশে এত পাবে, তো ওর ওই ক্যাপাবিলিটিও নেই যে আপনার ক্যালকুলেশন করে দেখবে যে আমি কত ইয়ে পাচ্ছি,
এত টাকা, হুম, কিন্তু হাইড করলে ওনারা জানবে কিভাবে? মানে আমাদের প্রবাসীরা যাবো আপনার মার্জিনটা এটা তো ডিসক্লোজের মধ্যেই নাই, তাহলে যেটা ডিসক্লোজের মধ্যেই নাই এটা তো আমি নিজেও জানতাম না।
কারণ নাই। রাইট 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 না, সেটা তো মনে করেন যে ওয়ার্ল্ড ব্যাংকের যখন আপনার এরা যখন ডেটাটা কালেক্ট করেছে তখন আপনার ইয়ের কাছে জিজ্ঞেস করেছে, প্রোভাইডার যারা সার্ভিস প্রোভাইডার, যে আপনি এটা কত, তাতে সেটা তো তাকে বলতে হবে।
জি জি
তো বলে যে আমি এত করেছি আর এত এই, আর আপনাকে তো it is not something যে পানিশেবল, কাজে সে বলছে।
হুম
আর একটা জিনিস করে যেটা ট্রিকি, অনেক জায়গাতে করে কি জানেন, অনেকগুলা অনেক জায়গায় সেটা বলে যে no fee remittance.
G
No fee remittance মানে কি, আমি আমি কোনো ফি চার্জ করব না।
করছি না,
তো এটা তো এটা প্রলুব্ধ করে আপনার মাইগ্রেন্ট যারা, যে এখানে এই দোকানে কোনো ফি লাগবে না, কিন্তু এক্সচেঞ্জ ওর ফিটা এক্সচেঞ্জের মধ্যে বাড়ায় দিচ্ছে সে।
হুম, ফি নেই, এক্সচেঞ্জ রেট কম দিচ্ছে। জি।
আপনার তো মাইগ্রেন্টের তো জানার উপায় নাই, সে তো দেখছে যে ফি নাই এখানে করব, কিন্তু তাকে যে এক্সচেঞ্জ রেটটা যে বেশি দিচ্ছে সেই সেটা তো সে জানে না।
আচ্ছা হোসেন ভাই, এই ক্ষেত্রে আপনি যেটা বলেন বাংলাদেশে বর্তমানে দুই হাজার চব্বিশে নয় পার্সেন্টের মতো ফিজ রয়েছে, ভারত পাকিস্তান এই সাবকন্টিনেন্ট সাবকন্টিনেন্টের সাথে তুলনা করলে তাদের কি অবস্থা, তাদের কত পার্সেন্ট অ্যাভারেজ?
নয় পার্সেন্ট জি তাদের তাদের আমি একদম কান্ট্রি স্পেসিফিক বলতে পারবো না, তবে আমি আপনাকে বলছি এটা হচ্ছে দুই পার্সেন্ট থেকে ফাইভ পয়েন্ট ফাইভের ওপরে, মানে ওই এই চারটা দেশের, মানে আমি করেছি ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এই চারটা দেশে, এই চারটে দেশে লোয়েস্ট কোন একটা, I think it is probably Pakistan যখন ইয়ে হলো, আর পাঁচ পার্সেন্ট ওটা বোধহয় ভারতে ছিল, ওটা আমার রিপোর্টটা দেখতে হবে, কিন্তু ওদের রেঞ্জটা হচ্ছে দুই থেকে পাঁচ, আর আমাদের হচ্ছে নয়।
সব সাবকন্টিনেন্ট? হুম জি পাঁচ, তাহলে তো আমাদের প্রায় ডাবলের মতো।
হ্যাঁ
আপনার সাথে অবশ্যই আলোচনা করতে হবে যে এটা আসলে কমানোর স্কোপ আছে কিনা।
আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলে রাখি, এই যে বাড়তি যে দিল, মনে করেন আমি যদি দু হাজার একুশকে আমি বেজ লাইন ধরি, বেঞ্চমার্ক ধরি, দুই হাজার একুশে যে চার্জটা তারা দিত তার থেকে বেড়ে যে আপনার দুই হাজার চব্বিশে যে বাড়লো, এই বাড়তি চার্জটার অ্যামাউন্টটা শুনবেন, অ্যামাউন্টটা আপনার দুই হাজার চব্বিশে ছিল one point three billion dollars.
জি অবশ্যই বলুন। One point three billion.
হ্যাঁ, আর আপনি যদি একুশ একুশ থেকে ধরেন, it is two point four billion, two point three এরকম,
তার হলে আমি আচ্ছা আমি যদি বারো হাজার দুইশো টাকা বারো হাজার টাকা এক বিলিয়ন ধরি, তাহলে টু পয়েন্ট ফোর, তাহলে প্রায় পঁচিশ হাজার কোটি টাকার মতো।
রাইট? এই টাকাটা তারা এক্সট্রা ফিতে দিয়ে দিয়েছে, মানে যেটা রেগুলার ফি তো সেটাকে আমি যদি ধরি, তার বাইরে যে এক্সট্রা এক্সট্রা খরচ হয়েছে, এই টাকাটা তারা রেমিটেন্স হিসেবে পাঠাতে পারতো।
আচ্ছা, জি জি জি, এবং তাদের পরিবার পেতে পারত,
জি, এক্স্যাক্টলি। আপনি চিন্তা করেন, টু পয়েন্ট থ্রি বিলিয়ন আপনার একুশ থেকে চব্বিশ পর্যন্ত হওয়ার জন্য অল টুগেদার আপনি পুরোটা যদি কিউমুলেটিভ করেন, এটা হচ্ছে
তাহলে প্রায় এখানে ত্রিশ হাজার কোটি টাকার মতো হয়ে যাবে।
এক্সট্রা, তারা এটা ফিটাই দিয়েছে এক্সট্রা।
আচ্ছা, এক্ষেত্রে এখন কি করণীয়, কিভাবে আসলে ফিটা কমানো যায়, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
অবশ্যই।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে রেমিটেন্স প্রবাহ ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিশ্ব ব্যাংকের পরামর্শক হুসাইন সামাদের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। হুসাইন ভাই, আপনার কাছে এখন জানতে চাচ্ছি, রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে আমাদের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। সেই রেমিটেন্স যোদ্ধাদের জন্য যদি আমরা অল্প কিছু করতে পারি, অ্যাটলিস্ট যারা টাকা পাঠায় রেগুলার মিডল ইস্টে যারা আছে অথবা যে যে কোনো জায়গায় আছে, তাদের যে খরচটা, এই খরচটা নয় পার্সেন্ট থেকে কমিয়ে আগের জায়গায় দুই হাজার একুশ সালেও যদি নিয়ে আসা যায়, এই জায়গায় কাজ করার করতে গেলে কার কার এগিয়ে আসতে হবে, কিভাবে করতে হবে?
হুম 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 আচ্ছা, এখানে আপনার হয়েছে কি, আপনি যে কোনো প্রবলেমকে অ্যাড্রেস করতে গেলে আপনার আগে দেখতে হবে যে কেন হলো, সমস্যাটা কেন হলো, তা না হলে আপনি অ্যাড্রেস করবেন কিভাবে।
হুম,
আপনার রেমিটেন্স বাড়ার এখানে যে কারণ, আমি আমার ইয়েতে যেটা পেয়েছি, হ্যাঁ, যে খরচটা বাড়ার যে কারণ, সেটাতে যেটা দেখা গেল যে ওই সময় দুই হাজার একুশ থেকে চব্বিশের মধ্যে বাংলাদেশের আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা বিরাট টার্ময়েল হয়েছে।
খরচ বাড়া,
এখানে হুম কোভিড হয়েছে, কিন্তু কোভিডের জন্য কোভিডের সময় পর্যন্ত কিন্তু ওইটা কস্টে এফেক্ট করেনি, এফেক্টটা করেছে তারপরে।
আবার কোভিডও তো গিয়েছিল এরপরে, উনিশের পরে কোভিডের ইফেক্টও ছিল। আচ্ছা,
কি হলো তো যে সেই সময় আপনাকে বলছি, এক নাম্বার হচ্ছে যে বাংলাদেশের যে ইয়ে ফরেন রিজার্ভ যেটা, এটা কমে গেল।
হুম হুম জি
একুশ থেকে চব্বিশে ফরেন রিজার্ভ ফিফটি পার্সেন্ট কমেছে।
জি,
আপনার আটচল্লিশ বিলিয়ন আমাদের হায়েস্ট ছিল চব্বিশে, হ্যাঁ সেটা হয়তো পরে হয়েছে, বাট ওটা চব্বিশে এসে থামলো।
বিশের নিচেও একবার নেমে গেছে।
আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে টাকার ডিভ্যালুয়েশন এগেনস্ট ডলার্স, এইটাও হয়েছে আপনার অলমোস্ট ইয়ে একচল্লিশ পার্সেন্ট।
জি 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 জি, পঁচাশি ছিয়াশি ছিল, এরপর একশো বিশ একুশ।
আপনি জানেন তো পঁচাশি টাকা থেকে একশো কুড়ি, একশো একশো তিরিশ। এবং এক একটা আমার মনে হয় দুই হাজার চব্বিশের মে মাসের ছয় বা সাত তারিখে সিঙ্গেল ডেতে টাকা ডিপ্রিসিয়েট করেছে ছয় পার্সেন্ট, সিঙ্গেল ডেতে একশো দশ থেকে একশো সতেরো হয়ে গেল বা এরকম।
হুম,
তো এই যে জিনিসগুলা, এই জিনিসগুলো হয়েছে কি, আপনার যারা রেমিটেন্সের ওখানে সার্ভিসটা দেয়, তারা তাদের ওটা নিয়মই আছে যে যখন আপনার ডেস্টিনেশন কান্ট্রিতে এই ইকোনমিক ভোলাটাইলিটিটা আসে, তখন তারা রিস্কটা, নিজেদের রিস্ক মিনিমাইজ করার জন্য ফরেন এক্সচেঞ্জে তারা ইয়ে করতে পারে। এখন ঠিক কতটুকু করাটা আপনার লেজিটিমেট বা কতটুকু সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এটা করতে পারে, অনেকে এটা সুযোগ নিচ্ছে।
মানে করতে পারে বলতে ফরেন এক্সচেঞ্জ রেট যেটা সেটাকে কমাতেও পারে বাড়াতেও পারে, সেই মেকানিজম আছে।
না, ও মার্জিনটা মানে ফরেন এক্সচেঞ্জটা একটা অফিসিয়াল তো আমার আছে, হ্যাঁ, কিন্তু অফিসিয়াল রেটটা তো ফ্ল্যাকচুয়েট করছে।
ও মার্জিনটা, যে অফিসিয়াল রেট তো থাকেই সবার, মার্জিনটা।
আপনি যে একদিনে যদি ছয় পার্সেন্ট কমে যায়, তাহলে আপনি চিন্তা করেন আজকে যে রেটটা সে বলেছে কালকে সেই রেট পাচ্ছে না, বা যেটাই হোক আর কি, মানে এইটা তো সেই জন্য তারা প্রিকশনারি একটা স্টেপ নেয়, সেটা মার্জিনটা, রাইট রাইট, মার্জিনটা ফিজে তো ফি, আপনি তো একটা কাজ করার জন্য যে ফিজ ইয়ে করবেনই সেটা তো ইস্যু না।
জি জি জি, আপনি বলছেন মার্জিনটা। জি জি জি, বুঝা গেছে।
কিন্তু ওই যে ফিজের কথা বললাম, অনেক জায়গাতে জিরো ফি, নো ফি, আস মানে ওরা আপনার ইয়ে করে, লোকজন যায় কিন্তু মার্জিনে গিয়ে ওখানে তারা সমস্যায় পড়ে।
রাইট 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 রাইট। জি, মেকানিজমটা আমরা বুঝতে পেরেছি। আপনি যদি এখন বলতেন যে আমাদের সরকারের পক্ষ থেকে কিছু করার আছে যে আসলে এই খরচটা কমিয়ে আনার।
জি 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 সরকারের পক্ষ থেকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ওই একটা যে ওইটা একটা কারণ হয়েছে। এবং আমি একটা জিনিস আমি অন্যান্য দেশের সাথে তুলনা করলাম, অন্যান্য দেশে কি, ইন্ডিয়াতে কি হলো, ইন্ডিয়াতে কিন্তু ইন্ডিয়ারও তো আপনার কারেন্সি ফ্ল্যাক ইয়ে ডেপ্রিসিয়েট করেছে, ডেপ্রিসিয়েট করেছে চব্বিশ পার্সেন্ট, আমাদের করেছে একচল্লিশ পার্সেন্ট, ইন্ডিয়া চব্বিশ পার্সেন্ট।
জি আচ্ছা,
কিন্তু ইন্ডিয়ার কি করেছে জানেন, foreign reserve fifty percent gain করেছে, কাজে ওরা কিন্তু ম্যানেজ করে ফেলেছে।
জি আচ্ছা, আমাদেরও তো ফরেন রিজার্ভ গেইন করেছে এখন।
সেটা তো ওই সময় তো ড্রপ করেছিল ফিফটি পার্সেন্ট, বুঝতে পেরেছেন তো?
জি হ্যাঁ,
এখন আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে এটা আমি বলি যে আমাদের বাঙালিদের ব্যবসা করার যে পথঘাট, এটা কখনো কোনো অভাব হয় না। গভর্নমেন্ট একটা ইনসেন্টিভ চালু করেছিল, আপনি জানেন তো না, রেমিটেন্সে যে আড়াই পার্সেন্ট, আপনি যদি ফর্মাল চ্যানেলে রেমিটেন্স পাঠান, আপনার যেখানে একশো টাকা পাওয়ার কথা আপনি একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন।
জি, এক্সপোর্টের ক্ষেত্রে নাকি রেমিটেন্সের ক্ষেত্রে আড়াই থেকে তিন পার্সেন্ট। জি জি জি,
এখানে আপনার এই যে মাই মাইগ্রেন্ট যে তাদের ইগনোরেন্স এবং তাদের সরলতার সুযোগ নিয়ে অনেক মানি ট্রান্সফার অপারেটর, এমটিও যারা, তারা তাদেরকে বললো যে আরে তুমি তো আড়াই পার্সেন্ট বেশি পাচ্ছই, কাজে আমি যদি এখান থেকে এক পার্সেন্ট বেশি রাখি তোমার অসুবিধা কি?
হুম,
তার মানে ওরা ওইখানে একটা সুযোগ নিয়েছে।
আচ্ছা, এবং সেটা কি করতে পারে আসলে?
এইটা না না না, ওটা তো একটা ইনফর্মাল আন্ডারস্ট্যান্ডিং, মানে ও তো এখানে যা সেটা আড়াই পার্সেন্ট পাবে, কিন্তু বলছে যে তুমি যে পাবা আমি একটু বেশি ফি চার্জ করলে তোমার অসুবিধাটা কি, তুমি তো ওখানে আড়াই পার্সেন্ট বেশি, হ্যাঁ তুমি তো আড়াই পার্সেন্ট বেশি পাচ্ছ, কাজে আমি এখন চার্জ যদি একটু বেশি করি, মানে আমি এটাও শুনে, এগুলো হচ্ছে অ্যানেকডোটাল এভিডেন্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, বোঝা গেছে, ও চার্জ বাবদ আর কি নিয়ে নিচ্ছে। জি
আমি স্পেশালি আমি মালয়েশিয়াতে আমি দুই একজনকে পেয়েছি, মানে আমি গবেষণার সময় যে আমি ইয়ে করতে চাই, আলাপ করতে চাই প্রবাসী দুই একজনের সাথে মালয়েশিয়াতে বা ওখানে যারা আছে, তো তখন এই গল্পগুলো শুনলাম।
আচ্ছা,
তো এখন যেটা আপনি প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যেটা কিভাবে বাড়বে। এক নাম্বার জিনিস এটা বাড়বে হচ্ছে যে তাদের, হ্যাঁ মানে ইয়ে রাইট, কিভাবে রেমিটেন্স খরচটা কমানো যায়।
মানে কিভাবে কমানো যায় খরচটা?
একটা জিনিস করতে হবে যে আপনার ইয়ে মানে মাইগ্রেন্ট যারা, তাদের লিটারেসি বাড়াতে হবে, লিটারেসি বাড়াতে হবে। এবং আমি সাজেস্ট করবো যে এটা যখন তারা বিদেশে যায় তার আগেই এখানে তাকে ক্লিয়ারলি ব্যাখ্যা করা যে তুমি যে, এবং তারা কিন্তু এক দেড় মাসের মধ্যে রেমিটেন্স পাঠানো শুরু করে দেয়।
হুম হুম
এই টাকাটা পাচ্ছ, এটা দুইটা ইয়ে আছে, এটা তোমার কখনোই এত বেশি হবে না, তুমি আরও শপ অ্যারাউন্ড করো, দেখো অমুক তমুক, এইটা করলে আপনার ইয়ে এটা এটা বেশি করার জন্য। কাজে তাদেরকে অ্যাটলিস্ট অ্যাওয়্যার করা যে তুমি যে দিচ্ছ, তোমার কাছে যে চার্জ করছে এটা কোনটা কি।
জি, সংক্ষিপ্তভাবে আপনার কাছে জানতে চাই, দুইটি সাইড রয়েছে, এটি হচ্ছে দেশে আর একটি হচ্ছে বিদেশে, দুই ক্ষেত্রে সরকারের কোনো কিছু করার রয়েছে কিনা?
জি, এখানেও আছে। বিদেশে যে আমি বলছি, বিদেশে আপনার আমাদের যে ওভারসিজ মিশনগুলা, এমবাসি যেগুলো আছে, তাদের তো of course proactive role play play করতে পারে। কারণ তারা তো আপনার এইটা যদি তারা একটা কাজের পার্ট হিসেবে নেয়, তাহলে তো তারা ইয়েই করতে পারে। তারা একটা একটা জিনিস করতেই পারে যে যে সমস্ত রেমিটেন্স সার্ভিস প্রোভাইডার যারা বাংলাদেশে ইয়ে করবে, তাদেরকে ধরেন এমবাসির সাথে রেজিস্টার করা লাগতে পারে, বললো যে তোমরা করো, এবং সেইখানে তারা আর ক্লোজলি মনিটর করতে পারবে যে তোমরা বেশি চার্জ করছো কেন, বেশি চার্জ করলে তোমার কাছ থেকে, তোমার মাধ্যমে আমি রেমিটেন্স পাঠাবো না, যে এইটা করতে পারে।
জি জি
আরেকটা জিনিস আমি বলি, স্পেশালি মিডল ইস্টে না আমাদের দেশের মাইগ্রেন্টরা যে অনেক আনডকুমেন্টেড মাইগ্রেন্ট আছে, ইলিগাল হয়ে যায়, এবং এই যে ইলিগাল যে হয়ে যাচ্ছে তারা, এটা কিন্তু ইনভলান্টারি অনেক সময়।
জি
ইনভলান্টারি কেমন আমি কুইকলি বলছি, এরা যখন যায় মিডল ইস্টে তখন তাদের পাসপোর্টটা কিন্তু রেখে দেয়, আপনি জানেন তো, তার পাসপোর্টটা ফেরত দেয় তখনই যখন তারা দেশে আসবে, অথবা ধরেন পাসপোর্টটা এক্সপায়ার করবে তার এক মাস আগে, যে তোমার পাসপোর্ট দিচ্ছি তুমি এটা রিনিউ করো।
হ্যাঁ জি, কুইকলি। জি, দেশে আসতে চাই। জি জি জি
প্রবলেম হচ্ছে আমাদের যে মিশন না, তারা এক মাসের মধ্যে পাসপোর্ট রিনিউ করতে পারে না বা এটাকে প্রায়োরিটি হিসেবে নেয় না।
বুঝে গেছি।
তার ফলে সে নিজের অনিচ্ছাতে সে ইলিগাল হয়ে যাচ্ছে। যখনই আপনি ইলিগাল হয়ে যাচ্ছে একজন মাইগ্রেন্ট, তার কিন্তু অনেক অপশন বন্ধ হয়ে গেল।
জি
সে আপনার ফর্মাল কোনো চ্যানেল ইউজ করতে পারবে না, ব্যাংকে ইয়ে করতে পারবে না, তখন তাকে হয়তো ক্যাশ দিয়ে অন্য কারো মাধ্যমে, এবং তখনই এক্সপ্লয়টেশনের সুযোগটা অনেক বেশি,
জি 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 আপনি অনেক ভালো একটি পয়েন্ট বললেন। আশা করি এই সব বিষয়ে আসলে বিদেশি দূতাবাসেরও অনেক অনেক রোল রয়েছে এখানে প্লে করার জন্য।
অনেক রোল আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ করার জন্য।
দর্শক, এতক্ষণ দেশে রেমিটেন্স প্রবাহ ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিশ্বব্যাংকের পরামর্শক হুসাইন সামাদ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।